Jungle.
নমস্কার দর্শক বন্ধুরা, বিশ্বের রচনায় আপনাকে স্বাগত। রামনবমী 17ই এপ্রিল। রাম মন্দিরের উদ্বোধনের পরে লোকসভা নির্বাচনের আগে বাংলার মাটিতে রামনবমী উদযাপন রাজনৈতিক লড়াইয়ের ক্ষেত্র হয়ে উঠতে চলেছে। ইতিমধ্যেই রামনবমীতে শোভাযাত্রা বন্ধ করতে তৎপর হলেও খোদ হাইকোর্টের নির্দেশের শর্ত সাপেক্ষে অনুমতি দিতে বাধ্য হয়েছে প্রশাসন। সারা দেশের সঙ্গে রাজ্যেও প্রথম এবং দ্বিতীয় দফা নির্বাচন যথাক্রমে 19শে এবং 26শে এপ্রিল। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এদিন উত্তরবঙ্গে অভিযোগ করেছেন, বিজেপি রামনবমীকে সামনে রেখে সাম্প্রদায়িক উত্তেজনা ছড়াতে চায়। তবে সাধারণ মানুষের কাছে এই আবেদন, তারা যেন এই ফাঁদে পা না দেয়। 2011-য় তৃণমূল ক্ষমতায় আসার পর থেকে বাংলায় আরএসএস এর শাখার সংখ্যা ক্রমবর্ধমান। বাম আমলে সীমিত সংখ্যায় হলেও গত এক দশকে রামনবমী পালনও রাজ্যে ব্যাপক হারে প্রসারিত হয়েছে। বিশ্ব হিন্দু পরিষদ 9 এপ্রিল থেকে 23 এপ্রিল পর্যন্ত রাম মহোৎসব কর্মসূচি চালাচ্ছে। হিন্দু বিশ্ব পরিষদ নেতা শচীন্দ্রনাথ সিং জানিয়েছেন, তারা রাম মহোৎসব পালন করছেন আর 17ই এপ্রিল রামনবমীর দিন রাজ্যের সব পঞ্চায়েত, পুরসভার ওয়ার্ডে কর্মসূচি পালন করা হবে। তিনি আরও জানিয়েছেন, রাজ্য জুড়ে রামনবমীর অনুষ্ঠানকে হিন্দু শক্তি এবং ঐক্যের প্রদর্শনী হিসেবে তুলে ধরা হবে। রাজ্য বিজেপি সভাপতি সুকান্ত মজুমদার জানিয়েছেন, প্রতি বছর বিজেপি রামনবমীতে কর্মসূচিতে অংশগ্রহণ করে, এবছরও সেখানে কোনো পরিবর্তন হচ্ছে না। দলের কর্মী এবং নেতারা ভগবান রামের ভক্তি হিসেবে অংশগ্রহণ করবেন বলে জানিয়েছেন তিনি। নাম প্রকাশে অনিচ্ছুক এক বিজেপি নেতা বলেছেন, রামনবমীর অনুষ্ঠানের মাধ্যমে হিন্দুদের একত্রীকরণ থেকে তারা রাজনৈতিক লাভের আশা করছেন। তিনি আরও জানিয়েছেন, রাজ্যে 25টি আসনের লক্ষ্যে হিন্দু একত্রীকরণের প্রয়োজন। রামনবমী যা করতে সহায়তা করবে বলে আশা প্রকাশ করেছেন ওই নেতা। রাজনৈতিক বিশ্লেষকেরাও মনে করছেন, রামনবমী এবারের ভোটে বিজেপিকে রাজনৈতিক সুবিধা করে দেবে। বাম নেতা সুজন চক্রবর্তী এই ব্যাপারে সতর্ক করে বলেছেন, এই ধরনের উদযাপন রাজ্যে প্রতিযোগিতামূলক সাম্প্রদায়িকতাকে তীক্ষ্ণ করবে, যা তৃণমূল এবং বিজেপি উভয়ে চায় বলে মন্তব্য করেছেন তিনি। উল্লেখ করা যেতে পারে, গোষ্ঠী সংঘর্ষের কারণে রামনবমীর জমায়েতগুলি রাজ্যে এখন রাজনৈতিক ইস্যু হয়ে উঠেছে। আর তৃণমূল এবং বিজেপি একে অপরকে হিংসায় উস্কানি দেওয়া অভিযোগ করেছেন। তৃণমূল রামনবমীতে দাঙ্গা সংগঠিত করার বিজেপি নিশানা করছে। অন্যদিকে বিজেপির অভিযোগ, তৃণমূল তুষ্টিকরণের রাজনীতিতেই হিংসা ছড়িয়েছে। আরও উল্লেখ করা প্রয়োজন, 2017-র পরে 2018, তারপর 2023 রাজ্যের বিভিন্ন জায়গায় রামনবমীকে ঘিরে হিংসার ঘটনা ঘটেছে। শোভাযাত্রা এবং সমাবেশকে ঘিরে এই সংঘর্ষের ঘটনা ঘটেছে হাওড়া, হুগলি সহ বেশ কয়েকটি জায়গায়। ব্যুরো রিপোর্ট, বিশ্বের অচেনা।